নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কি চলছে, অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আজ আলুর বাজার দর কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গের পাশাপাশি উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান জুড়ে জোর কদমে খোদাই শুরু হয়েছে নতুন আলু তোলার কাজ। এমতো অবস্থায় উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান জুড়ে যেমন আলুর ফলন কম লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি দাগি আলুর পরিমাণ যথেষ্ট বেশি রয়েছে। এই পরিস্থিতিতে উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে গত কয়েকদিন আগে গাড়ির অ্যারাইভেলকে কেন্দ্র করে আলুর দাম কিন্তু যথেষ্ট বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছিল। আজ কিন্তু উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডি, ফারুকাবাদ, আগ্রা, খান্ডলি এ সমস্ত স্থানে আজ আলুর দাম কি চলছে চাহিদার ভিত্তিতে তা আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কিছুটা নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে। যদিও আগামী দিনে আলুর ফলনের ওপর ভিত্তি করে আলুর দাম অবশ্যই বাড়বে, কারণ পশ্চিমবঙ্গের অধিকাংশ এলাকাতেই আলুর ফলন কম লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু কিছু কিছু স্থানে যেখানে আর্লি আগর আলু লাগানো হয়েছিল সেখানে কিন্তু ফলন সামান্য বেশি হলেও নামি আলুর ফলন যথেষ্ট কম রয়েছে, বিশেষ করে জ্যোতি আলুর ক্ষেত্রে। অপরদিকে পোখরাজ আলুর ফলন ভালো লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন স্থান জুড়ে। এই পরিস্থিতিতে আগামী দিনে আলুর ফলন এবং দাম কি হবে তা নিয়ে এখনও অনিশ্চিত নয়। তবে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি তার দিকে দৃষ্টিপাত করে কিছু কিছু হিমঘর মালিক এবং ব্যবসায়িকরা যারা লোডার তারা কিন্তু লোড করতে চাইছেন না, তাই বিভিন্ন কারণবশত আলুর দাম কিন্তু কমানো হয়েছে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। তবে আগামী দিনে ফলনের ওপর ভিত্তি করে আলুর দাম অবশ্যই বাড়বে। চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে নিজের বিচার বুদ্ধিকে কাজে লেগে আলু বিক্রি করা দরকার রয়েছে। মনে করা হচ্ছে কিছু আলু বিক্রি করে এবং কিছু আলু হিমঘরে মজুত করুন, পরবর্তী দিনে অবশ্যই দাম বাড়বে। যেহেতু উত্তরপ্রদেশে এই বছরও অনেকটা বেশি দামে আলু লোড করা হচ্ছে, তাই শুধুমাত্র পশ্চিমবঙ্গেও আলুর দাম কম থাকবে না, আগামী দিনে অবশ্যই বাড়বে, চিন্তার কোনো কারণ নেই। চাহিদার তুলনায় যোগান বেশি থাকার কারণে দাম কিছুটা কম লক্ষ্য করা গেলেও বাড়বে অবশ্যই আলুর দাম। আজ এই পরিস্থিতিতে উত্তরপ্রদেশের ফারুকাবাদ মান্ডি এবং দিল্লি আজাদপুর মান্ডিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ফারুকাবাদে আজ ভালো কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 থেকে 1150 টাকা, যেখানে গতকালকে 1250 টাকা থেকে 1300 টাকা প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছিল, সেখানে 100 টাকা কমে গিয়েছে আজ আলুর দাম গাড়ির অ্যারাইভেলকে ভিত্তি করে। এবং হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 1061 টাকা প্রতি কুইন্টাল এবং দাগি বা চিচাক আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সবচেয়ে হালকা কোয়ালিটি হিসাবে 800 থেকে 850 টাকার মধ্যে। গতকাল ফারুকাবাদে হাইল্যান্ড আলু বিক্রি হচ্ছে প্রতি কুইন্টাল 1700 টাকা থেকে 1725 টাকা, সেখানে আজ 1350 টাকা থেকে 1550 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। দিল্লি আজাদপুর মান্ডিতেও আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। সম্বল কোয়ালিটি পোখরাজ বা খ্যাতি হিসাবে বিক্রি হচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 530 টাকা থেকে 550 টাকা এবং 3797 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 580 টাকা, যেখানে গতকালকের তুলনায় 25 থেকে 30 টাকা আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। আগ্রা, উত্তরপ্রদেশের খান্দলি, এছাড়াও বিভিন্ন স্থান জুড়ে আজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য পোখরাজ বা হাইব্রিড হিসাবে 650 টাকা থেকে 700 টাকার মধ্যে। মাঠে আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে, কিন্তু মান্ডিগুলিতে সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে গাড়ির অ্যারাইভেলকে ভিত্তি করে। আগামী দিনে অবশ্যই আলুর দাম বাড়বে বলে মনে করা হচ্ছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্ধমান জেলার জামালপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 430 টাকা থেকে 440 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা পয়েন্ট লোট হিসাবে। হরিপালে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা থেকে 480 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 530 টাকা। হেমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হরিপালের বিভিন্ন স্থান জুড়ে 450 টাকা এবং রেডির দাম চলছে 500 টাকা পয়েন্ট প্লট হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 390 টাকা থেকে 400 টাকার মধ্যে। আজ এই পরিস্থিতিতে হুগলি জেলার আরামবাগে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 420 টাকা থেকে 430 টাকা, রেডির দাম চলছে 480 টাকা পয়েন্ট লোট হিসাবে। এছাড়াও পোখরাজ আলুর দাম চলছে হুগলির বিভিন্ন স্থান জুড়ে 350 টাকা থেকে 370 টাকার মধ্যে, রেডির দাম চলছে 410 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। উত্তরবঙ্গে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম স্থিতিশীল রয়েছে। আর জলপাইগুড়িতে আলুর দাম চলছে পোখরাজ বা সাদা হিসাবে প্রতি 50 কেজি মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা থেকে 410 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 440 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 600 টাকা থেকে 625 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।